আসসালামু আলাইকুম গাইস, আজকে কিছু নতুন মডেলের খাট দেখাবো। তো এগুলো হচ্ছে 2024-এর নতুন মডেল, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। মডেলগুলো নিউ, নতুন, 2024-এর নতুন মডেল। আর এই ধরনের ফার্নিচারের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও ছাড়া হয় ফার্নিচারের। এটা হচ্ছে আপনার লাভ মডেল খাট, অনেক মডেলের খাট তো 2024-এ বের হয়েছে। তো আপনাদের আজকে আমি 50টি খাটের মডেল দেখাচ্ছি। তো মডেলগুলো ইউনিক, নতুন। এই মডেলগুলো আপনারা বানাতে পারেন, খাট খুব সুন্দর হবে। চিকন খাটের নকশা, সেগুন কাঠ আছে, আকাশমণি কাঠ, কাটল খাট, আপনার যেটা ভালো লাগে সেটাতে বানাতে পারেন।